ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন মধ্যপ্রাচ্যের প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। তিনি দীর্ঘদিন যাবৎ ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের জন্য পরিচিত ছিলেন। শনিবার তার মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছে হিজবুল্লাহ। সংগঠনটি এক হৃদয়স্পর্শী বিবৃতিতে বলেছে, হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ তার মহান অমর শহীদ সহযোদ্ধাদের সঙ্গে যোগ দিয়েছেন, যাদেরকে তিনি প্রায় দীর্ঘ ৩০ বছর ধরে নেতৃত্ব দিয়েছিলেন। দক্ষিণ বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন হাসান নাসরুল্লাহ। ইসরায়েলি বিমান বাহিনী জানিয়েছে, এই হামলায় একসঙ্গে ৮৫টি বোমা ব্যবহার করা হয়েছে, যেখানে প্রতিটি বোমার ওজন ছিল প্রায় ১ টন করে। এসব বোমার আঘাতে বৈরুতে এক ধরনের ভূমিকম্প তৈরি হয়। সেখানকার অনেক অধিবাসী এই হামলার সময় ধারণা করছিল হয়তো লেবাননে কোনো বড় ধরনের ভূমিকম্প হচ্ছে। ইসরায়েলি এক বিশ্লেষক বলেন, তাদের বিমান বাহিনী দুই ধরনের বোমা ব্যবহার করেছে, যার একটি আমেরিকার তৈরি জ্যাডাম বা জায়ান্ট ডাইরেক্ট অ্যাটাক মিউনিশন এবং অপরটি ইসরায়েলের তৈরি স্পাইস 2000। বোমাগুলো এতটা শক্তিশালী ছিল যে মুহূর্তে আশেপাশের এলাকা মাটির সঙ্গে মিশে গিয়ে বিশাল গর্তের সৃষ্টি হয়।